পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তেলে ভেজে পাটায় বেটে তোপসে মাছের ঝাল রান্না করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই শুভ মহানবমীর প্রীতি ও শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। রান্না বসিয়ে দিলাম। তেল গরম হলে কিছুটা কাঁচামরিচ, একটা দেশি রসুনের কোষ খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। তিনটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু লালচে করে সব কিছু ভেজে নেব। তোপসে মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন স্বাদ মতো লবণ দিয়েছি, এক চা চামচ হলুদ দিলাম আর একটু চাল বাটা দিয়েছি। এবার ভালো করে মাখিয়ে নেব। সামান্য করে একটু চাল বাটা দেওয়াতে মাছগুলো আর ভাজার সময় ভাঙবে না। এদিকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ খুব সুন্দর মতো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। এবার তোপসে মাছগুলো ভেজে নেব। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। আমাদের ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব বাস্তব চিত্রগুলি নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো, লাইক, শেয়ার করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। এক বেশ ভাজা হয়ে গেছে, আরও একটু সরিষার তেল দিয়ে বাকি মাছগুলো দিয়ে দেব। একটা মাছও ভাঙে নাই, খুব সুন্দর মতো মাছগুলো উঠে গেছে। মাছ ভাজা হোক, এই সুযোগে আমি মশলাটা বেটে নেব। কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ একসাথে মিহি করে বেটে নেব। বাটা হয়ে গেছে, মাছগুলিও ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম। আর তেল দেব না, এই তেলেই কালো জিরা ফোড়নে দিলাম। একটা কাঁচামরিচ ভেঙে দিয়েছি। ফোড়নটা রেডি হলে হাফ চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে সামান্য করে একটু নর্মাল জল দিয়েছি। নেড়ে চেড়ে নিলাম যেন হলুদের গন্ধটা চলে যায়। পরিমাণ মতো ঝোল দিয়ে এখন বাটা মশলাটা দিয়ে দেব। তোপসে মাছের এই রান্নাটা একেবারেই সহজ, কিন্তু খেতে অসাধারণ।
একটু মাখো মাখো ঝোল রান্না করব, মনে হচ্ছে জল কম হবে, আরও একটু জল দিয়ে দিলাম, ফোটানো গরম জল। এবার মাছ দিয়ে দেব। খুব সুন্দর মতো ঝোলের সাথে মাছগুলো একটু নেড়ে চেড়ে দিলাম। ঢাকা দিয়ে রান্না করব দুই তিন মিনিট। দুই তিন মিনিট রান্না করব ভেবেছিলাম, কিন্তু অন্য কাজে ব্যস্ত থাকায় পাঁচ ছ মিনিট হয়ে গেছে। তো এখন ঝোলটা বেশি শুকিয়ে গেছে, আর জাল দেব না, এখনই নামাবো। খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। আরও একটু মাখো মাখো থাকলে বেশি ভালো লাগতো খেতে। নামিয়ে নিলাম, দেখেই ভালো লাগছে। আজ কয়দিন ঘরে বসে বসে কি কাজ করছি সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। পুরো কাজটা শেষ হয়েছে, তাই আপনাদের সাথে এই কাজটা শেয়ার করব। আজ কয়দিন ঘরে বসে বসে কি করেছি দেখুন। সোফার ফোম এনেছিল পার্থ আরও পাঁচ ছয় দিন আগে, তো আনার পর থেকে আমি ওই কভার সেলাইয়ের কাজটা শুরু করেছি। কারণ সাত আট মাস আগে সোফার ফোমের কভারের জন্য কাপড় এনেছিলাম, আগের ফোমের কভারের মাপেই আমি কভারগুলো সেলাই করেছি। এই দেখুন, এই কভারগুলো একটু উঠানো এক সাইডে, এটা ডিজাইনও অন্যরকম। তো আমি তো ওই রকমভাবে সেলাই করেছি। এখন পার্থ বলছে, মা প্লেন ফোমে কিনবো, প্লেন ফোমে বসতে আরাম, এটাতে আরাম নাই। তখন আমিও চিন্তা করলাম প্লেনটাতে যদি আরাম হয় তাহলে প্লেনটাই কিনো। তো ও প্লেন ফোম কিনে এনেছে। তো আমি এখন আগের সব কভারগুলো খুলে প্লেন কভারের মাপে কেটে সেলাই করে নেব। একটু কষ্ট হবে, কিন্তু কাপড়টা অনেক দামি, এটা তো আর ফেলতে পারবো না। শুধু ফোমের কভারের দুই সাইডের এই লম্বা কাপড়টা সাইজ করে কেটে আবার সেলাই করতে হবে। প্রথমে আমি ভাবছিলাম এই কভারগুলো দিয়ে হবে না, এটা হয়তো বাদ যাবে বা এত দামি কভার আবার বাদ দেব। পার্থকে বলেছিলাম তুই আমাকে ফোম এনে দে, আমি ওই রকম ডিজাইন করে ফোম বানিয়ে নেব, শুধু আমাকে একটা গাম এনে দিবি, আমি পারবো। ও বলছে মা এত কষ্ট করার দরকার নাই, আগে একটা ফোম এনে দেখি। তো ও দুইটাই ফোম এনেছিল। আমি একটা কভার খুলে মাপ দিয়ে দেখেছি, একটু কেটে সেলাই করে নিলেই হবে। তো এই কথা শুনে বা আমিও দেখে খুব খুশি হয়েছি। শুধু এই অংশটা কেটে ফেলে দেব, আর বাকিটা ওভাবেই থাকবে।
এভাবে করে প্রতিটা ফোম খুলে আবার সেলাই করতে হবে, একটু সময় লাগবে। আমারও চার পাঁচ দিনের মতো সময় লেগেছে। প্রতিদিন একটা দুইটা করে কভার সেলাই করেছিলাম, কারণ ঘরের সমস্ত কাজ সেরে নিয়ে, রান্নাবান্না সেরে, ভিডিওর কাজ করে, সব কাজই সেরে নিয়ে ফাঁকে ফাঁকে আমি এই ফোমের কভারের কাজগুলি করেছিলাম। সবগুলো কভার সেলাই করার পর জেট পাউডার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এরপরে পরিষ্কার করে ধুয়ে রোদ্রে শুকিয়েছি, দুই দিন লেগেছে। বারান্দায় শুকিয়েছিলাম, দুই দিন লেগেছে। এখন সবগুলো শুকিয়েছে, আজ ফোমের উপর কভারগুলি লাগাবো। এগুলি লাগাতে অনেক সময় লাগবে আর একটু বুদ্ধি খাটিয়ে করতে হবে। এই কাজটা আমাকেই করতে হবে, পার্থও পারবে না, ওর বাবা তো পারবেই না, তো আমি আমাকেই করতে হবে। এখন চিন্তা করলাম আগে খাওয়া দাওয়া সেরে নেই, তারপরেই ওই কাজটা করব। দুই হাজার দুই সালে আমরা সোফা বানিয়েছিলাম, সেই যে ফোম কভার লাগিয়েছি আর কিছুই পরিবর্তন করতে পারি নাই। ফোমের এবং কভারের গ্যারান্টি ছিল দশ বছর, কিন্তু এখন দশ বছর কি বিশ বছর পার হয়ে বাইশ বছর পার হয়ে গেল। আপনাদের সবার আশীর্বাদে এবং আপনাদের সবার ভালোবাসায় এইসব ছোট ছোট কাজগুলি আমি করতে পারছি। সংসারের চাহিদা মিটিয়ে এইসব কাজগুলি করা আমাদের জন্য অনেক কঠিন ছিল। এখন আপনাদের সবার আশীর্বাদে এবং ভালোবাসায় আস্তে আস্তে আমার ছোট ছোট স্বপ্নগুলো পূরণ হতে চলেছে। আপনাদের সাথে শেয়ার করেছি শুধু তোপসে মাছের চচ্চড়িটা, সাথে কাঁচকলার কোপ্তা কারি আর কাঁচকলার খোসা বাটা। তরকারিগুলো কেমন হয়েছে খেয়ে বলছি।
এটা হলো কাঁচকলার উপরের খোসা বাটা। কি চমৎকার! হুম, স্বাদ হয়েছে না?
হুম। দারুণ।
কি চমৎকার গো কাঁচকলার কোপ্তা কারি।
ঝাল টালও ঠিক আছে কেন? এরকম ঝাল নইলে ভালো লাগবে না।
কত মাছ দিয়েছে?
এক বেলাই তো খাইবা খো। কেমন হয়েছে বলো?
ভালো হয়েছে।
হুম,
দারুণ।
তোপসে মাছ।
রান্না করেছি সেই সকালবেলায়, এখন দিনের সাড়ে তিনটা বাজে। তরকারিগুলো ঠান্ডা হয়ে যাওয়াতে জলটা শুকিয়ে গেছে। কাঁচকলার কোপ্তা কারিটাও একটু মাখো মাখো রেখেছিলাম, ওটাও শুকিয়ে গেছে। তবে প্রতিটা আইটেম খুবই চমৎকার হয়েছে, খুব ভালো লাগছে খেতে। ভাত রান্না করেছিলাম কিছুক্ষণ আগে, এ কারণে খেতে ভালো লাগছে। সকালবেলায় পার্থর জন্য অল্প করে ভাত রান্না করেছি, এখন আমাদের জন্য রান্না করেছি। ভাত খাওয়ার সময় লেবু চিপে রসটা নিয়ে উপরের চোবড়াটা ফেলে দিয়ে এই খোসাটা খেতে ভাতের সাথে খুবই ভালো লাগে আমার কাছে।
কি চমৎকার, কি চমৎকার।
খাওয়া দাওয়া শেষে থালা বাসনগুলো ধুয়ে সাথে সাথে চলে আসলাম ফোমের কভারগুলো লাগাতে। এগুলি লাগাতে অনেক সময় লাগবে, একটু দিনের আলো থাকতে থাকতে কাজটা সেরে নিতে চাইছিলাম। অনেক সময় লাগবে, কিভাবে ঢুকাই একটা দেখাবো শুধু আপনাদেরকে। অনেক কষ্ট হয়, আমি জানি ওরা বাপ বেটা কেউই পারবে না, তাই এই কাজটা আমাকেই করতে হবে। সারা জীবন আমিই করে আসছি। যতবার সোফার ফোমের কভারগুলো ধুয়েছিলাম, খুলতে লাগাতে সব সময় আমিই করেছি। একটা রশি নিয়েছি, ফোমটাকে এভাবে করে চেপে বেঁধে নেব, তারপরে কভারে ঢুকাবো।
বড় ফোমগুলো যেমন মোটা তেমন একটু শক্তও, আর পিছনের ফোমটা একটু নরম আছে, আর ওটা এত মোটা নয়। এটা হলো চার ইঞ্চি আর ওটা হলো তিন ইঞ্চি, অনেক তফাৎ। এই কভারগুলো ধোয়ার সময়ও অনেক পরিশ্রম হয়েছে আমার। ভিজানোর পর এক একটা কভারের ওজন মনে হয় পাঁচ কেজি হয়ে গেছে। অনেক কষ্ট হয়েছে এগুলি ধুতে, সময়ও লেগেছে। রশিটা খুলে নিলাম। এবার একটু কৌশলে এই কাজটা করতে হবে। সবাই কিভাবে সোফার ফোমের কভার লাগায় সেটা আমি কখনো দেখিও নাই, জানিও না। আমি এভাবে করে লাগাই। কভারগুলো আটকে আটকে থাকে, ফোমও ভিতরে ঢুকে না, অনেক কষ্ট করে এই কাজটা করতে হয়। এভাবে করে প্রতিটা ফোমের কভার লাগাবো, তারপর দেখাবো কেমন লাগছে দেখতে। একটু সময় লাগবে। সবগুলো ফোমের কভার লাগালাম। পুরাতন ফোমগুলো উঠিয়ে রাখছি, নতুনগুলো লাগাবো। ভাবছি এই ফোমগুলো এখন কি করব। ফেলে দেওয়া ছাড়া আর কোনো কাজ নাই। পিছনের ফোমগুলি এখনো ভালো আছে, শুধু বসার ফোম পাশটাই একটু নরম হয়ে গেছে, আর কভারগুলিও এখনো ভালো আছে। সংসারের প্রতি বা সংসারের কাজকর্মর প্রতি, সংসারের মানুষজনদের প্রতি কতটুকু মায়া এবং দায়িত্ববোধ আছে আমার, সেটা আমি আসলে সঠিকভাবে জানি না। তবে এইসব কাজগুলি করতে আমার কাছে খুব ভালো লাগে, কারণ আমরা অতি সাধারণ মানুষ, কষ্টটাকে ভালোবেসে মেনে নিয়েছি।
যেমন আমি যদি বলতাম যে এই কাজটি আমি করতে পারবো না, তখন হয়তোবা ফোমের কভারগুলি নষ্ট হয়ে যেত বা ফেলে দিতে হতো। আবার নতুন করে কাপড় কিনা, আবার কভার সেলাই করা, অনেক টাকার প্রয়োজন। এইসব কারণে হয়তো নতুন ফোম লাগানো বা কভার লাগানোই হতো না। তো আমি একটু খুঁটিনাটি কাজগুলো যদি নিজেই ঘরে বসে করি, অতিরিক্ত টাকাটা আর মানুষকে দেওয়া লাগবে না, আর সংসারেরও উন্নতি হবে। পরিবারের সবার কথা ভেবে শুধু সংসারের একটু উন্নতির জন্য সেই পঁয়ত্রিশ বছর আগেই সেলাইয়ের কাজ শিখেছিলাম। সেই থেকে এই পর্যন্ত ঘরের কোনো সেলাইয়ের কাজ আমি বাইরে থেকে করাই না, সব নিজেই করি। কয়েক বছর যাবৎ ওদের বাপ বেটার শার্টও আমি নিজেই সেলাই করেছি। শার্ট, পাঞ্জাবি, ফতুয়া, প্যান্ট কাটিং, পায়জামা এসব আমি নিজেই সেলাই করি। শুধু প্যান্টটা এখনও সেলাই করি নাই, প্যান্ট কাটিং পায়জামা সেলাই করেছি। সবগুলো ফোম সুন্দর মতো বসিয়ে দিলাম। দেখতে কেমন লাগছে, আমার কাজটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। পুরাতন ফোমগুলো কি করব, ফেলে দেব না কোথাও রেখে দেব, কিছুই বুঝে উঠতে পারছি না। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে কিছু তৈরি করার, তাহলে আমাকে কমেন্টস করে জানাবেন, আমি ওইটাই তৈরি করে নেব। আর যদি বলেন যে এটার আর কোনো কাজ নাই, ফেলে দিতে হবে, তাহলে ফেলে দেব। এতক্ষণ পর্যন্ত অনেক পরিশ্রম করেছি, এবার একটু শান্তিতে বসি। পিঠে ব্যথা হয়ে গেছে ফোমগুলি কভারের ভিতর ঢুকাতে। শান্তি। এখন সন্ধ্যার আগ মুহূর্ত, পাঁচটা বেজে গেছে। ওদিক থেকে উনি বলছেন সব রেডি হয়ে গেছে এত তাড়াতাড়ি। আমি বলছি বসো, দেখো কেমন লাগে। আমার কাছে কিন্তু খুব ভালো লাগছে, বসে খুব আরাম লাগছে। পার্থও বলেছিল প্লেন ফোমে বসতে আরাম, আসলে ঠিক। ও আসলে আজ দেখে খুব খুশি হয়ে যাবে। এবার আর কোনো কাজ করব না। গতকালের ভিডিওটা আপলোড হয়েছে দুপুর তিনটায়, এখনও দেখি নাই আপনারা কে কি কমেন্টস করছেন, কতজন ভিডিওটা দেখছেন। এবার ওটা দেখব আর আগের ভিডিওটা এডিট করব বসে বসে, আর কোনো কাজ করব না। ওনাকে বলেছি জানালার নেটগুলো টেনে দিতে। সন্ধ্যা হয়ে আসছে, মশা মাছি ঢুকবে, নেটগুলো টেনে দিলে আর মশা ঢুকবে না।
ঘরে যা ফার্নিচার বা আসবাবপত্র আছে এগুলো অনেক আগের কেনা, তাই ব্যবহার করতে করতে সব কিছুর রং নষ্ট হয়ে গেছে। তো এখন চিন্তা করছি, ওনাকে বলছি যে আগামীবার সোফা, ডাইনিং টেবিলের চেয়ার এবং স্টিলের আলমারিটা বার্নিশ করাবো। উনি বলছেন আচ্ছা দেখা যাক, আস্তে আস্তে সব হবে। বলছিলাম ফোমগুলো কি করব। উনি বলছেন কিছু দিয়ে বেঁধে উপরে রেখে দাও, পরে কোনো কাজে লাগবে। তা আমি বলছি কি কাজে লাগবে আর? বলছে রেখে দাও না, নাতি নাতনিরা আসলে সবাই যখন আসবে ওরা এগুলি দিয়ে খেলা করবে, ফ্লোরে ওরা ঘর বানাবে আর নতুনগুলি বের করবে না। তো আমি বলছি এটা কোনো কাজের কথা হলো? আমি আমার খুব হাসি আসছিল এই কথা শুনে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, প্রতিদিনের মতো আজকের পর্বটিও কেমন লেগেছে কমেন্টস করে জানাতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।